নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল স্বাদ the authentic taste of ফুডে। বাড়িতে প্রায় সাধারণ পরোটা খেয়ে বোর হচ্ছেন, তাই একটু আলাদা রকম পরোটার রেসিপি নিয়ে এসেছি। ফুলকপির পরোটা, হিন্দিতে একে গোবিকা পরোটাও বলে থাকে। এই পরোটা বানানোর জন্য যে সমস্ত উপকরণ লাগছে সেগুলি হলো ফুলকপি, ধনেপাতা, গোটা জিরে, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, পরিমাণ মতো আটা ও ময়দা। প্রথমে ফুলকপিগুলোকে ভালো করে গ্রেট করে নেবেন এবং ফুলকপির ডাঁটাগুলিকে ফেলে দেবেন। এবার একটা বোলের মধ্যে 1 কাপ আটা ও সমপরিমাণ ময়দা নিয়ে নেবেন। এবার 1 চামচ আজওয়ান নিয়ে ভালো করে হাতে ঘষে আটা ও ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দেবেন। ভালো করে মাখিয়ে নেবেন এবং অল্প অল্প জল দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নেবেন। অপরদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ তেল নিয়ে নিন এবং এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিন। এরপর এর মধ্যে গ্রেট করা আদা দিয়ে একটু নেড়েচেড়েই গ্রেট করা ফুলকপিগুলি দিয়ে দিন এবং মিনিট খানেকের মতো ভালো করে নাড়াচাড়া করে নিন।
এবার এর মধ্যে লবণ, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিন। মিনিট দু তিনেক নাড়াচাড়া করে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন নামিয়ে নিন। এরপর আটাটাকে ভালো করে থেসে আটা থেকে ছুরি দিয়ে পরোটার লেচি কেটে নেব। এবার পরোটার মধ্যে পুর ভরার পালা। ছোট ছোট যে লেচি কেটে নিয়েছি, এইভাবে দেখুন হাতের সাহায্যে একটু গর্ত করে তার মধ্যে পুর ভরে আবারও হাতের সাহায্যে ভালো করে বন্ধ করে এবার বেলুন দিয়ে ভালো করে পরোটার মতো আকারে বেলে নিচ্ছি। আপনারাও এইভাবে বেলে নেবেন, বেশি চাপ দেবেন না, এতে পুরটা বেরিয়ে যেতে পারে। হালকা হাতে ভালো করে বেলে নেবেন।
পরোটাগুলি বেলা হয়ে গেলে একটি ফ্রাইং প্যানের মধ্যে পরোটাগুলিকে নিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নেবেন। এরপর অল্প অল্প ঘি দিয়ে ভালো করে ভেজে নেবেন। নিলেই রেডি ফুলকপির পরোটা। এবার ওপরে একটু বাটার দিয়ে পরিবেশন করে নিন। বাচ্চারা এই পরোটা খেতে খুবই পছন্দ করে। আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন আপনাদের এই পরোটা রেসিপিটা কেমন লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।